Good morning, hello everyone, আমি Shilpi, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আরও একটি ব্লগ শুরু করলাম। তো এই দেখো, গাজনের পরের দিনে হচ্ছে যজ্ঞের দিনের ভিডিও এটা। দেখো আমার ছেলে আর বাপি মিলে ধর্মরাজের যজ্ঞ করছে। ওই যে লাল লাল ড্রেস পরে আছে দুজনে, একজন লাল পাগড়ি, একজন লাল পেটি বেঁধে আছে। তো আমরা বাড়িতে রান্না বান্না করে গেছিলাম যজ্ঞ দেখতে। তো এইভাবেই কিছুটা ভিডিও নিয়েছি, কারণ গরম ছিল, প্রচণ্ড গরম ছিল, তাই সেভাবে ভিডিও করতে পারিনি। তো চলো দেখো।
কে ডাকলো? আমি তাকাই না, দেখো ওইদিকে তাকাচ্ছি। হ্যাঁ এলাম এলাম। ওর বাবা এলো, উনি আবার আমাকে পৌঁছে দিয়ে পালালো। গরম রে, বিশাল গরম বল, গরম লাগছে। ঘর ঘর যাবে তো পাঠিয়ে দেবো ওকে, ঘর পাঠিয়ে দে গরমে।
কালকে
ও হ্যাঁ, না, হ্যাঁ না, বারবার সম্ভব নয়।
জামাই এসেছিল, চলে গেছে,
বসুক বসুক তাহলে।
কালকে সঙ্গে সঙ্গে খেয়ে নিয়ে চলে গেছে। বললাম থাকতে, বলে না থাকবে না।
হয়েছিল।
তো যজ্ঞ শেষ হয়ে বাড়ি আসতে আমার বেজেছিল 1:30 2টো, আর বাপি আর ছেলে ওদের 3:30 মতো বেজে গেছিলো। তারপরে এসে ভাত খেয়েছিল। আর বাপি তো নিরামিষ ভোজি, আর আমাদের মাছ হয়েছিল, পোস্ত, ডাল ভাজা এগুলো হয়েছিল। রান্নাগুলো শেয়ার করা হয়নি। তারপর কিন্তু রাত্রেবেলায় মটন হয়েছিল। 1.5-2 কেজি মটন রেডি ছিল বাড়িতে, বাপি রেডি করেছিল। তো খেতে ছিলাম আমি, আমার বর, আমার ছেলে আর আমার মা। আমার বাপি তো খায় না, প্রথমেই বলেছি। তো আজকে কিন্তু মানে সেই দিন কিন্তু আমার বরই রান্নাটা করেছিল। আমি সব হাতে হাতে দিয়ে দিচ্ছিলাম, আর তখন আমি ভিডিও করছিলাম, আর আমাকে একটু কষাও দিয়েছিল। আর তারপর আমার ছেলে আবার বিকালবেলায় ঠাকুর যেখানে মেলা বসে ওখানে বাপির সাথে চলে গেছিলো। তো ও খায়নি কষা, আমি খেয়েছিলাম। তো চলো দেখতে থাকো।
আধারে কেটে গেল এই জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসে। দূর থেকে দেখেছি পূর্ণিমা রাতে আমি, কখনো আমার ঘরে জ্যোৎস্না ফুটেনি। চিরদিন আধারে কেটে গেল এই জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসে। কেমন লাগলো আমাদের যাত্রাপাড়া? কেমন লাগলো আমাদের যাত্রাপাড়া? আপনাদের এই গ্রামটাও খুব সুন্দর, সকালে আসতে পারলে ভালো হতো, আমাদের ভাগ্যে থাকে না তো।
স্নেহ ভালোবাসা কি সে তো মন জানে না, মমতার ছোঁয়া কি সে তো মন বোঝে না। স্নেহ ভালোবাসা কি সে তো মন জানে না, মমতার ছোঁয়া কি সে তো মন বোঝে না। আরে যদি পিছন থেকে কেউ কখনো ডাকে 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 গো আমাকে, চিরদিন একারে কেটে গেল জীবন, কেউ তো গরিব ভাবে কাছে আসেনি। দূর থেকে দেখেছি পূর্ণিমা রাতে আমি কখনো আমার ঘরে জ্যোৎস্না ফুল। আমার স্বপ্ন যে সত্যি হলো, আমার স্বপ্ন যে সত্যি হলো।
তো যাত্রার দাদারা দেখো গান করলো লাস্টে, আর ওই যে হিরোইন ছিল সেও গান করেছিল। তো ওরা লাইভ করতে বা ব্রডকাস্ট করতে বারণ করেছিল, আর মানে ভিডিও করতেও মানা করেছিল, তার জন্য আমরা যাত্রার ভিডিও করিনি কেউ, আর লাইভও করিনি। তো ওই লাস্টের গানটা একটু শ্যুট করলাম। তো আজকের ভিডিওটা আর বড় করছি না, এই অবধি রাখলাম। সব ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো টাটা।
পাখি আর ভ্রমরের ভাষাতে ভরে গেছি শুধু আলো আশাতে, আজ মন জাগে যেন ভালোবাসাতে। পাখি আর ভ্রমরের ভাষাতে ভরে গেছি শুধু আলো আশাতে। কাছে রাখো কথা রাখো নই ভুলো না, আমার স্বপ্ন যে সত্যি হলো।